এগুলো সব মাসকারা, এগুলো মাত্র 45 টাকা, মাথা মাত্র 15 টাকা দেখেন।
এটা নাকি শুধু 15 টাকা, টাকা কাঠি 4 টাকা করে।
চুলে কাটে 4 টাকা দেখেন। এই যে এগুলো 12 টাকা, এগুলো ডিজাইন গুলো আছে 12 টাকা। এই মালটা খুব সুন্দর একটা মাল, মানে পায়ের মধ্যে জুড়ে রে। এটা 360 টাকা বিক্রি, কিনা মাত্র 75।
360 টাকা বিক্রি, কিনা 75।
প্রথমে মেহেন্দির স্টিকার, কি মেহেন্দি লাগবে দেখেন, কি মেহেন্দি লাগবে, কি মেহেন্দি লাগবে, কি মেহেন্দি লাগবে, সব মেহেন্দি মাত্র 5 টাকা, মাত্র মাত্র 40 টাকা, 120 টাকা বিক্রি।
ওহো, আচ্ছা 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 আচ্ছা, তো মেহেদি তো অভাব নাই, তো হিউজ কালেকশন, মাত্র 5 টাকা করে। ওকে, এগুলো মাত্র 40 টাকা জোড়া। ওয়াও।
কাস্টমার আমার পছন্দ করে একটাই কারণে, আমি চকবাজার, সারা চকবাজার যাচাই করে আসবেন, আসি আমার, আপনাদের চকবাজার কতটা দোকানে গেছেন আমি তো আর জানি না, এরপর আসি আমার এখানে রেট দেখবেন।
হ্যাঁ হ্যাঁ।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আমার নতুন শোরুম থেকে সবাইকে ঈদ মোবারক। সামনে ঈদ কালেকশন আমাদের কিছু মাল চলে আসছে, এজন্য আমাদের ঈদ কালেকশন চলে আসছে অলরেডি।
আচ্ছা বিপ্লব ভাই, ঈদ কিন্তু অনেক পরে, কিন্তু সে অনেক খুশি, কারণ কি আমরা বিশাল একটা শোরুমে আসছি, বিপ্লবের নতুন শোরুম।
মানে
দেখেন কত বড় শোরুম। আমরা কিন্তু অনেকদিন পর বিপ্লব ভাইয়ের ভিডিও করতেছি, সে নতুন একটা শোরুম নিছে, এই জন্য সে অনেক ব্যস্ত ছিল। বিপ্লব ভাই অনেক খুশি, তার এখন 3টা শোরুম। কি বিপ্লব ভাই?
আমার তিনটা, দুইটা উপরে শোরুম, এটা হচ্ছে নতুন শোরুম।
আচ্ছা, আপনি অ্যাড্রেসটা একটু বলেন আমাদের।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা চকবাজার শাহী মসজিদ, মসজিদ একটাই মসজিদ, বড় মসজিদ, শাহী মসজিদের সামনে আসে আমাদেরকে কল দিলে হবে।
আচ্ছা, ঢাকা চকবাজার শাহী মসজিদ, কল দিলেই হবে।
শাহী মসজিদ আন্ডারগ্রাউন্ড আমাদের দোকান, রামিম এন্টারপ্রাইজ।
আচ্ছা, দেখেন কি পরিমাণ মাল সে গাদায় রাখছে তার নতুন শোরুমে। সে মনে হয় মজা পায়, যত বেশি মাল পায় সে মজা পায়।
আমি একটা দিন কিন্তু এত নতুন মাল দেখি তো আমি দোকানের জন্য আমি সংগ্রহ করি।
হ্যাঁ, নিয়ে আসবেন, যে আপনি নিয়ে আসবেন।
হ্যাঁ, এটা আমার ইয়েটা মাল মাল যাতে মালগুলো আসছে এগুলো না, শুধু 45 টাকা, শুধু 45 টাকা।
আচ্ছা, কত করে এগুলো বিপ্লব ভাই? 80 টাকা পিস। হ্যাঁ, কি কন, এটা 45 টাকা? আসলে 45 টাকা।
মানে খুচরা 150 টাকা বিক্রি হয়, 120 টাকা 150 টাকা বিক্রি হয়, ঠিক আছে, শুধু 45 টাকা, ঠিক আছে।
খুচরা তো 120 টাকা 140 টাকা বিক্রি হয়, এটা এখানে শুধু 45 টাকা। আচ্ছা, এগুলো কি, এটা হচ্ছে আপনার বাইরের আইটেম তো অবশ্যই, এটা তো বাইরের আইটেম, চাইনিজ, কোনো ডুপ্লিকেট নিয়ে তো ভয় নাই।
24 ঘন্টা লিপবুরুজ, এবার চাইনিজ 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 এগুলো কার্টন আসছে, না না এগুলো ডুপ্লিকেট নাই, এগুলো ডুপ্লিকেট নাই।
হ্যাঁ, এগুলো নিয়ে ভয় নাই। আচ্ছা ঠিক আছে, আর কি দেখাবেন আমাদের?
সমস্যা কি ভাই, আমার একটা যদি ভিডিও করি, একটা ভিডিও আমাদের 6 মাসের জন্য আমি অনেক জায়গায় কাস্টমাররা যারা আমার ভিডিও দেখে তারা বলতে পারবে, অনেক টাইম ফোন দিলে আমি ফোন ধরতে পারি না, নাম্বারে ফোন দিলে ফোন ধরি, যখন ভিডিও কল দেয় সকাল থেকে দেখা গেছে আমরা বিকেলের জন্য অনেক, দুপুরের জন্য অনেক বিজি থাকি, আর বিকেল বেলা ফোনগুলো রিসিভ করি, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ওকে, আচ্ছা আচ্ছা, এটা কি হাতে আপনার?
এই জন্য আমরা ফোনে কাস্টমারের কাজ করি বেলা এখন ওইটা, এটা কানের দুল, এগুলো অনেক ডিজাইন আছে, এগুলো মাত্র 40 টাকা, শুধু 40 টাকা।
কানের দুল, কেমন দাম? মাত্র 40 টাকা।
এগুলো অনেকগুলো ডিজাইন আছে, মাত্র মাত্র 40 টাকা, 120 টাকা বিক্রি, 120 টাকা বিক্রি।
তো কাছ থেকে দেখাই একটু, এই দেখেন, এগুলো মাত্র 40 টাকা জোড়া। ওয়াও, 120 টাকা বিক্রি, 40 টাকা। এই যে এখানে অনেক ডিজাইন আছে,
এই যে এগুলো হচ্ছে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
ডিজাইন। ওকে,
কানের দুলের ডিজাইন অভাব না, কানের দুলের ডিজাইন আছে। এই যে একটা চুড়ি আসছে দেখেন, এই মালটা 120 টাকা, এটা হাতের ব্যাস লাইট, মাত্র 120 টাকা।
120 টাকা চুড়ি, হ্যাঁ, প্লেট 120 টাকা, বাহ খুবই সুন্দর।
দেখেন অনেক সুন্দর একটা মাল, এগুলোর মধ্যে আবার ইয়ে আছে, অনেক সুন্দর একটা ইয়ে, মাত্র 120 টাকা, ঠিক আছে।
আচ্ছা ওকে, হ্যাঁ তারপরে যে আপনি দেখাইতে থাকেন, আমি আর কথা বলবো না মাঝখানে।
তাহলে কালার কসমেটিক গুলো দেখেন নতুন নতুন, এই যে দেখেন, এই যে আয়নাগুলো দেখেন, খুব সুন্দর আয়না দেখেন, আয়নার ডিজাইন দেখে অনেকগুলো ডিজাইন, এগুলো সব আয়না দেখেন কত নেবেন, এগুলো সব আয়না,
বিপ্লব ভাই কথাই মানুষ পছন্দ করে। হ্যাঁ এগুলো সব আয়না, এখানে কিছু ডিসপ্লে করা আছে, শুধু 90 টাকা।
এগুলো শুধু 90 টাকা, অনেকগুলো ডিজাইন আছে, শুধু 90 টাকা। এই যে অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে, ডিজাইন অনেকগুলো ডিজাইন আয়না।
হুম হুম
এই যে দেখেন, এই যে মালটা মাত্র 25 টাকা। দেখেন এটা আইলাইনার, আইলাইনার কতটা আইডি দেখে, শুধু আইলাইনার, চোখের আইলাইনার, এটা আইলাইনার 25 টাকা, এটা আইলাইনার 55 টাকা, এই যে এটা আইলাইনার, এই যে এটা আইলাইনার মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা, এটা আইলাইনার মাত্র 35 টাকা, ঠিক আছে।
আইলাইনার। হুম হুম শুধু 25 টাকা। ওকে ওকে,
এই আইলাইনারের ডিজাইন, এই যে এটা 36 ঘন্টা আইলাইনার মাত্র 20 টাকা, 20 টাকা, শুধু 20 টাকা।
হ্যাঁ 20 টাকা এটা।
এই যে আইলাইনার ডিজাইন দেখেন কত আইলাইনার আছে, এই যে এটা ল্যাকমি আইলাইনার, এটা মাত্র 560 টাকা ডজন, তাহলে 500 টাকা 546 টাকা পড়ে।
ওকে, হ্যাঁ 560 টাকা ডজন। ওকে, হুম
সেম মালে মাস্কারাও আছে, সেম মালে মাস্কারাও আছে, ঠিক আছে। এটা হচ্ছে আইলাইনার, এই যে মাস্কারা গুলো দেখেন, এই যে মাস্কারা গুলো দেখেন, নতুন একটা মাস্কারা আসছে, এই যে কালারফুল, এই যে মালটা দেখেন, এটা মাস্কারা, এটা মাস্কারা, এটা মাস্কারা, এটা মাস্কারা, এটা মাস্কারা, এটা আইলাইনার, এটা মাস্কারা, এটা মাস্কারা, এগুলো সব মাস্কারা, এগুলো সব মাস্কারা, এগুলো মাত্র 45 টাকা, শুধু 45 টাকা, শুধু 45 টাকা।
হুম কালারফুল খুব। হ্যাঁ এগুলো হচ্ছে সব মাস্কারা। হুম 45 টাকা পিস, শুধু 45 টাকা পিস। ওকে,
আর যারা দেখা যায় আমার এখানে কয়েক হাজার নতুন দোকান হয়েছে, আমি নিজে করতে পারি না, আমার ভিডিও দেখি এরা নতুন ব্যবসা উদ্যোক্তা হয়েছে, এরা নতুন ব্যবসা এবং সবাই ভালো আছে।
মানে দোকান উদ্যোক্তা হইছে। হুম
শুধু এটা বলে বিপ্লব আমরা হাসি মুখে মাল দেন। আর আমার একটা কাজটা কি, আমি দেখা যায় কসমেটিক মাল এবং এমিডিশন মাল, এই মেডিসিন মাল সবগুলো একে একে শোরুমে পাওয়া যায়।
হুম এই যে।
এই জন্য আমার দোকানে যে কাস্টমার গুলো আসে, এই কাস্টমার গুলো ভালো করতে পারে।
ওকে,
কিন্তু দেখা গেছে একটা কাস্টমার আসলো, একটা শোরুম আসলে শুধু কসমেটিক শোরুম, তখন দেখা যায় একটা আইটেম নিয়ে গেল, ওই একটা আইটেম দেখা দোকানদার এই মেডিসিন গুলো পাইলো না, তখন দেখা একটা নতুন হয়তো বুঝলো না কি মাল উঠাইবে, যেটা আমার নতুন মানুষ।
হ্যাঁ হুম হুম হুম
তখন দেখা আমাদের কাছে আসে ভালো হওয়ার কারণ একটাই, আমরা এদের কসমেটিক এই মেশিন দুইটাই সাজাই দিই দোকানটা, সব আইটেম মাল পাওয়া যায়।
হুম
এই জন্য আমাদের এখানে কাস্টমার গুলো দোকানে ভালো করার কারণ আল্লাহর হুকুম আছে, কাস্টমারের ভালো করার কারণ আছে।
হুম
আমার কাছে কাস্টমার গুলো আছে, একটা কাস্টমারে বলতে পারবে না যে আমরা ভালো নাই, আলহামদুলিল্লাহ সবাই আমার প্রতি খুশি।
হুম
আর আমি মাল দিই সব, এগুলো মাত্র মাত্র 500 টাকা শেডু, মাত্র 500 টাকা।
হুম এগুলো কি শ্যাডো? হুম
এই দেখেন 5 টাকা শেডু। যারা শহরে দোকান করবেন তারা একটু ভালো মালের মাল নিতে হয়, যারা গ্রামের দোকান দেখেন এটা মাত্র মাত্র 5 টাকা, এগুলো মাত্র 5 টাকা, ঠিক আছে।
5 টাকা শ্যাডো, 5 টাকা করে,
সেম এরপরে মাত্র শেডু, এই শেডু আইটেম গুলো দেখেন, এই যে এটা শেডু, এটা 120 টাকা, 120 টাকা।
এগুলো মাত্র 5 টাকা। হুম 120 টাকা। ওকে,
এই যে এই মালটা 120 টাকা, এটা 120 টাকা, এটা 120 টাকা, এটা 190 টাকা, এটা 200 টাকা, এই মালটা 85 টাকা।
এটা 120 টাকা। হুম হুম হুম
এই যে হাইলাইটার গুলা এগুলো 100 টাকা, এটা 130 টাকা।
হুম
এই যে মেকআপ 110 টাকা, মেকআপ 130 টাকা, এই যে মেকআপ 105 টাকা, মেকআপ 115 টাকা।
ওকে। হুম হুম হুম
এই দেখেন এই মালটা মাত্র 60 টাকা, এই মালটা 60 টাকা, এই মালটা 90 টাকা, এই মালটা 90 টাকা।
60 টাকা। হুম ওকে
এটা চায়না, এটা চায়না, এটা দেশি।
ওকে
এই মাঝে প্রাইমার মাত্র 40 টাকা, শুধু 40 টাকা।
40 টাকা।
এটা খুবই রানিং মাল।
ওকে।
এই যে মালগুলো রেট কমে গেছে এখন।
হুম
এই যে এটা ব্লাশন, এটা হাইলাইটার, এগুলো মাত্র এখন 85 টাকা, শুধু 85 টাকা।
আচ্ছা, শুধু 85 টাকা।
এই যে দেখেন, এই যে নখ, এই যে নখগুলো মাত্র 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা।
এগুলো বাইরের নখ, ঠিক আছে।
ওকে ওকে।
আবার অনেক মহিলারা কি করে, বেশিরভাগ বাসাতে বিক্রি করে।
হুম
এখন মহিলারা অনেক আগে, এগুলো 60 টাকা, এগুলো আছে 60 টাকা।
ওকে।
আবার সেম নখ, এই যে 5 টাকার নখ আছে দেখেন, 5 টাকার।
5 টাকার নকো আছে, 80 টাকার নকো আছে, যে যেটা নিবে আর কি।
এই যে দেখেন, এই যে নখ সবাই হাতে পায়, এটা 5 টাকার নখ, এগুলো হচ্ছে 5 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে 5 টাকার নক। হুম হুম
এই যে এগুলো কি করে অনেক মহিলারা কি কম্বো বানা, দেখেন এই যে শেডো একটা, হাইলাইটার একটা, ব্লাশন একটা, প্রাইমার একটা, ফাউন্ডেশন একটা,
হুম হুম মানে ব্যবসা কিভাবে করবে তাও বিপ্লবী বলে দেয়।
এগুলো দিয়ে একটা কম্বো বানায়, ঠিক আছে। এই কম্বো বানায়, এর অনলাইনে সেল দেয়।
এগুলো কম্বো বানায়, তারপর এগুলো অনলাইনে সেল দেয়।
তখন আমাদের সাথে যোগাযোগ করে। আর আমাদের থেকে মাল নেওয়ার সিস্টেম হয়েছে, দেখো একটা নতুন কাস্টমার, সে আমাদের কাছে আসলো, আসার পরে এখানে আসলে তো ভালো, প্রথম অবস্থা আমাদের কাছে আসা ভালো, যে আমাদের দোকানটা দেখে গেল।
হুম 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 হুম
আর অনেকজন বেশি দূর থেকে বাংলাদেশে আনাচ থেকে আনাচ যেখান থেকে ফোন দিবেন আমরা মাল কন্ডিশনে পাঠিয়ে দিই, ঠিক আছে।
হুম হুম
তখন দেখা গেছে এই যে মালটা দেখেন খুব ভাইরাল মাল, এটা মাত্র 300 টাকা, শুধু 300 টাকা।
হুম 300 টাকা।
তখন দেখা এগুলোতে একটা কম্বো বানায়, ঠিক আছে।
আচ্ছা।
অনেকগুলো আইটেম দেয়, একটা কাঁকড়া দেয়, একটা কানের দুল দেয়, একটা শেড দেয়, এগুলোতে একটা কম্বো বানায় মালগুলা বিক্রি করে, ঠিক আছে।
হুম
একটা ফেস পাউডার দেয়, একটা ফিটমি ফেস পাউডার দেয়।
হুম
আবার লুজ পাউডার আছে, এই যে লুজ পাউডার,
লুজ পাউডার, এগুলো সবকিছু মিলে মানে একটা প্যাকেজ করে সে বিক্রি করতে পারবে।
এদের একটা ডিম পাপ দেয়, এই ডিম পাপ দেয়, এ ব্যারাস দেয়, লুজ পাউডার দেয়, ব্যানানা লুজ পাউডার দেয়, এগুলোতে একটা কম্বো বানায়, ঠিক আছে।
হ্যাঁ, ডিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওকে।
এটা মাত্র 12 টাকা, শুধু 12 টাকা, শুধু 12 টাকা।
বিলু ভাই, আপনার স্ক্রিনে আপনার ফোন নাম্বার দেখতেছি, আপনার কাছে অর্ডার কিভাবে করবে?
আমাদেরকে অর্ডার করবে, ধরেন আমাদের স্ক্রিনে যেটা নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে আমাদেরকে ফোন দিলে আমরা ভিডিও কলের মাধ্যমে নেব।
হুম ভিডিও কলের মাধ্যমে।
আমরা 1000 টাকা অগ্রিম করতে হবে।
তাই?
অনেক নতুন দোকানদার বুঝে না, যেন 1000 টাকার কথা বলি তখন দেখা যায় কেউ কেউ ফুল টাকা দিয়ে দেয়। অনেক ভালো কাস্টমার আছে ফুল টাকা নিয়ে যান।
হুম হুম
চকবাজার আমরা লক্ষ লক্ষ টাকার মাল বসে রয়েছি, তো আমরা দেখা যায় 1000 টাকা দিয়ে আপনি কি করুন?
হুম হুম
আপনি যদি ব্যবসাটা ভালো করতে পারেন, আমাদের এখান থেকে নিয়ে আপনি ভালো করতে পারলে আমাদের ভালো, আপনি ভালো মানে আমাদের ভালো, আপনি ভালো হলে আপনি আমাদের থেকে মাল নেবেন।
হুম হুম
সবচেয়ে বড় কথা আপনি ভালো হয়েছে আপনি আমাদের থেকে মাল নেবেন, আপনি খারাপ হলে আমার কাছে আর আসবেন না।
হুম
তো আমরা চেষ্টা করি কাস্টমারও ভালো, কাস্টমারও ভালো হলে আমাদের ভালো।
হুম
তো এই জন্য আমরা দোকানে 1000 টাকা দেওয়ার পরে আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে দিই।
আচ্ছা, কি? ওকে,
তখন দেখা যাচ্ছে প্রথম কম কম করে আইটেম বেশি দিই, কম কম করে মাল দিই। এগুলো চোখের পাপড়ি মাত্র 120 টাকা, 120 টাকা।
120 টাকা। হুম
দেখেন এদের কোটা কালো মাত্র 6 টাকা, মানে 80 টাকা ডজন, 650 টাকা মাল, এগুলো 650 টাকা পড়ে।
হুম হুম
কোটা কালো 650। এই দেখেন এই মালটা দেখেন 120 টাকার উলি, এটা আমার কাছে কি নাই দেখেন, এগুলো চুরি কি নাই, শুধু এটা বলবেন।
চুড়ি থেকে শুরু করে রুলি সবকিছুই আছে। হ্যাঁ।
এই যে বাইরের একটা চুরি আসছে, এই যে বাইরের একটা রুলি আসছে দেখেন, এই যে মালটা দেখেন শুধু 100 টাকা মাত্র।
হুম হুম শুধু 100 টাকা।
এগুলো দেখেন মাত্র 100 টাকা, 100 টাকা জোড়া দেখেন।
100 টাকা কি জোড়া? হুম হুম
এগুলো কালার আছে, এটা কালো কালারও আছে, কালো কালারও আছে। এগুলো আছে 60 টাকা, এটা যাবে 60 টাকা জোড়া, মাত্র 60 টাকা।
কালো আছে। হ্যাঁ, এটা 60 টাকা। হুম
এটা কি মাল না শুধু এটা দেখেন, এটা টপ গুলো দেখেন মাত্র 85 টাকা, কত সুন্দর সুন্দর, মাত্র 85 টাকা, শুধু 85 টাকা, ঠিক আছে।
শুধু 85 টাকা। হুম হুম
এগুলো শুধু 85 টাকা। এই যে এই মালগুলো আছে 60 টাকা জোড়া, এই মালগুলো আছে শুধু 35 টাকা জোড়া, ঠিক আছে।
হুম ওকে।
এই যে মালগুলো দেখেন, এই যে কানের দুল, এগুলো দেখেন, এই যে কানের দুল আছে, এগুলো শুধু 90 টাকা।
কানের দুল দেখি এবার আমরা।
দেখেন খুব সুন্দর, কত ডিজাইন, এগুলো সারাদিন ডিজাইন দেখালে শেষ হইব না ভাই।
শুধু 90 টাকা।
এই যে এগুলো শুধু 90 টাকা, এগুলো শুধু 90 টাকা, হ্যাঁ শুধু 90 টাকা।
এগুলো শুধু 90 টাকা। আমি একটু কাছ থেকে একটু দেখাই, এগুলো শুধু 90 টাকা। কি সুন্দর কালারফুল।
এগুলো ডিজাইন অনেকগুলো কালার আছে দেখেন, অনেকগুলো, আবার একটু কম দামি আছে, ছোট হয়ে যায় রেট কমিয়ে দেবো।
এগুলো হচ্ছে শুধু 90 টাকা।
এই যে এই মালটা, এগুলো শুধু 90 টাকা, শুধু 90 টাকা।
এগুলো শুধু 90 টাকা। ওকে,
30 টাকার মালও আছে, 30 টাকার মালও আছে, 25 টাকার মালও আছে।
30 টাকার মালও আছে। ওকে,
ছোট হলে রেট কমিয়ে দেবে, বড়গুলো শুধু 90 টাকা, ঠিক আছে।
ওকে,
এই যে আংটিগুলো দেখেন, এই যে আংটিগুলো শুধু 10 টাকা, এই আংটিগুলো শুধু 10 টাকা, সব 10, এগুলো সব 10।
এগুলো শুধু 10 টাকা করে।
যারা পাইকারি সেল করবেন, ব্যবসা করবেন, তারা আমাদেরকে ফোন দিবেন, যারা খুচরা নেবেন তারা আমাদেরকে ফোন দিবেন না।
10 টাকা।
এই যে
কেউ যদি দোকানে চলে আসে একটু ইউজের জন্য এত কম দামি জিনিসপত্র পাইয়া
আমরা তো খুচরা দোকানে বক্স নিতে হবে, বক্স নিতে হবে, ঠিক আছে, বক্স নিয়ে দেওয়া যাবে, দোকান আসতে হবে, ঠিক আছে।
বক্স নিতে হবে। আচ্ছা, ওকে।
এই যে মালগুলো শুধু 10টা, প্রচুর ডিজাইন আছে। এই যে আংটির ডিজাইন গুলো দেখেন, এই যে এগুলো আছে 15 টাকা, দেখেন এগুলো 15 টাকা।
হুম হুম দেখেন ও কিন্তু কি সুন্দর সাজছে, দেখছেন? ও সেজে বসে আছে, মানে যে পরবে আপনার আইটেম দাঁড়িয়ে সুন্দর লাগবে।
এটা সুন্দর লাগে, এটা সুন্দর লাগবে। এই যে মালগুলো দেখেন, এগুলো মাত্র 30 টাকা।
হ্যাঁ। হুম
এগুলো আংটির অভাব নেই, কত আংটি, এগুলো 16 টাকা, এটা আছে 22 টাকা, এগুলো 22 টাকা, এগুলো 16 টাকা।
হুম 22 টাকা।
আংটির ডিজাইন অভাব নাই, ঠিক আছে। এই যে ভাইরাল সেট দেখেন, এই যে মালগুলো দেখেন, এগুলো 220 টাকা, এটা আছে মাত্র 110 টাকা, 110 টাকা।
হ্যাঁ, 220 টাকা। 110 টাকা। এটা খুচরা কত টাকা বিক্রি আছে ভাই?
খুচরা আপনার নর্মাল 250 টাকা, 250 টাকা, ঠিক আছে।
250 টাকা। হুম
এই যে মালগুলো 10 টাকা শুধু, এই মালগুলো 10 টাকা, ঠিক আছে।
শুধু 10 টাকা। মালা।
এই যে মালা, এই যে এগুলো স্কার্ফ দেখেন, এগুলো স্কার্ফ বুরুজ, এগুলো বুজুরাটি, 12 পিসের দাম 10 টাকা, 12 পিসের দাম 10 টাকা।
হুম হুম ওকে।
এইভাবে ধর না একটা বুরুজ নিলেন, এই ডিজাইনটা নিলেন, এই যে টপ নিলেন, চুড়ি নিলেন, সবগুলো দিয়ে একটা দোকান সাজাইবেন।
হুম হুম এই যে এগুলো এন্টিক বলে তাই না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি আমরা পাশে থাকে। হ্যাঁ, এগুলো আনতে, এগুলো 65, এগুলো রেট কম, এগুলো আগের মালটা এগুলো 65, এগুলো বর্তমানে রেট কমে গেছে আরো, এগুলো 65, ঠিক আছে।
এগুলো কেমন দাম? শুধু 65। শুধু 65। আচ্ছা, ওকে ওকে।
এই যে এগুলো আছে 220 টাকা,
আচ্ছা, আর আপনি এখানে তো কাঁকড়ার অভাব নাই, হাতে কি নিয়ে আসেন?
এটা আছে 50 পয়সা মাত্র, মাত্র 50 পয়সা।
কি কোন এটা কেমন 50 পয়সা হয়?
এটা আছে 1 টাকা, এটা আছে 3 টাকা।
5 টাকা বিক্রি, 3 টাকা।
এই যে মালটা নতুন আসছে, এই যে 2 ফাটার মাল, 2 ফাটার মাল মাত্র 3 টাকা, 3 টাকা।
হ্যাঁ, 2 পার্ট কত? 3 টাকা।
এই যে মালটা আছে 2 টাকা, এই মালটা 2 টাকা।
হুম এটা তো 2 টাকা,
এই যে মালটা আছে আপনার 1 টাকা 50 পয়সা, 1.5 টাকা।
1.5 টাকা।
এই যে এইগুলো আছে মাত্র 6 টাকা, বড় এই যে মাঝারিগুলো আছে মাত্র 6 টাকা। এই মালগুলো সব 6 টাকা, এগুলো মাত্র 6, এগুলো আছে মাত্র 10 টাকা, বড়গুলো আছে 10 টাকা।
মাত্র 6 টাকা পিস। এগুলো 6 টাকা করে। এই যে একটু বড়গুলো 10 টাকা।
এই যে হিজাব পিনের কার্টন দেখেন, এই যে হিজাব পিন দেখেন, এগুলো দেখেন, এগুলো কার্টনে কার্টন আসে, এগুলো 6 টাকা পিস, এগুলো 6 টাকা দেখেন।
হুম, এগুলো কি এইভাবেই আসে কার্টুন? হুম, 6 টাকা পিস।
এগুলো খুলিয়ে নেয়, এগুলো কার্টন খুলিয়ে নেয়, এগুলোর মধ্যে কার্টন কেন খুলিয়ে নেয় কার্টন, এগুলো সব 6 টাকা।
না তা খোলা লাগবে না, এগুলো খোলা লাগবে না। আচ্ছা, এগুলো 6 টাকা।
প্রচুর ডিজাইন, মাত্র 6 টাকা, কিছু 6 টাকা।
ওকে, হ্যাঁ,
এই যে এটা বউ ক্লিপ, এগুলো বউ ক্লিপ মাত্র 45 টাকা, শুধু 45 টাকা।
45 টাকা।
এই দেখেন শাড়ি পিনগুলো মাত্র 20 টাকা।
হুম,
এই মালটা আছে 840 টাকা।
ওকে,
আমরা যখন নেটে কাজ করা শুরু করছি, আলহামদুলিল্লাহ পাবলিকও আমাদেরকে সাপোর্ট করছে।
হুম, হ্যাঁ
আপনাদের ভিডিওর মাধ্যমে যারা নতুন দোকান দিতে আছে তারা কিন্তু দেখা গেছে যদি কোনো পুরান দোকানের কাছে যায়, কখনো বলবে না এরকম মালগুলো চকবাজার পাওয়া যায়, কখনো বলবে না।
হ্যাঁ, তাই? আচ্ছা
আশেপাশের দোকানদারদের আমরা একটা দোকানদারের জীবন আপনি হেল্প করবে না।
আচ্ছা,
এটা তখন আমাদের ভিডিওর মাধ্যমে নতুন দোকানদারগুলো জন্ম হয়েছে। এটা কি করে তখন আমাদের লগে যোগাযোগ করে যে পাশে দোকান হেল্প করবে না, তখন আমাদের আপনাদের কারণে আপনাদেরও একটা দেখা গেছে একটা সহায়তা আছে, আপনারা ভিডিও গুলো করানোর কারণে নতুন দোকানদার জন্ম হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা বিপ্লব ভাই, এই তুলা কত করে?
এই যে এগুলো 8 টাকা প্যাকেট, 50 পিস দাম 8 টাকা, আর শুধু 8 টাকা।
তুলার সামনে আমরা বলে 50 পিসের দাম 8 টাকা। আচ্ছা
এই যে মালটা আছে 50 পিসের, 100 পিসের দাম 50 টাকা।
আচ্ছা, চাইনিজ গুলো আছে?
এই যে এই মালটা চাইনিজ গুলো দেখেন, এগুলো আছে মাত্র 80 টাকা, শুধু 80 টাকা প্যাকেট।
আচ্ছা, 80 টাকা।
অনেকগুলো আছে মাত্র 80 টাকা।
ওকে,
এগুলো আছে আমরা 30 টাকা হলে 2 টাকা 50 পয়সা বলে, মাত্র 2 টাকা 50 পয়সা বলে।
2 টাকা 50 পয়সা পিস।
এগুলো তো চিরুনি আছে দেখেন, এই চিরুনি এগুলো আছে মাত্র 5 টাকা, এগুলো 5 টাকা, 5 টাকা 6 টাকা।
ওকে, আচ্ছা, চিরুনি আমরা ভেতরে দেখবো। এখানে লোকাল 5 টাকা পিস।
এই কাজল আছে মাত্র 6 টাকা, ঠিক আছে।
হুম, আচ্ছা, চিরুনি ভালো চাইনিজ গুলা কই?
এই যে চাইনিজ দেখেন আপনি, এগুলো কাস্টমার মাল, এগুলো সব কাস্টমারের মাল, এগুলো ফোনে অর্ডার, এগুলো সব ফোনে অর্ডার।
এ ভাই রে ভাই, এত স্তূপ ভাই। এই যে এই কি কাস্টমাররা দিলে এরকম ঝুড়িতে ভরে রাখেন?
এগুলো ঝুড়ির মধ্যে রাখি, তার মালটা বিল করে আমরা তার কার্টন করে ডিস্ট্রিক্টে ফাটাই দিই।
আচ্ছা, আর এই হচ্ছে দেখেন চিরুনির অবস্থা।
এগুলো দেখেন চিরুনি, সব চিরুনি দেখছেন।
আচ্ছা, এগুলো কেমন দাম?
এই যে এগুলো মাত্র 13 টাকা, শুধু 13 টাকা, ঠিক আছে।
13 টাকা।
এই মালগুলো শুধু 13 টাকা, মাত্র 13 টাকা।
13 টাকা পিস। এই চিরুনিগুলো 13 টাকা, হ্যান্ডেল সহ হ্যান্ডেল ছাড়া।
হ্যাঁ, এই যে উকুন চিরুনি দেখেন মাত্র 13 টাকা।
হ্যাঁ, 13 টাকা।
আরো দামি নেবেন, আরো দামি আছে, আরো দামি আছে।
দামি আর চিরুনি আর দামি আছে? কই দেখি না চিরুনি।
দেখেন এটা আছে একদম মাত্র ময়লা এসে চলে যাবে, ইন্ডিয়ান, এটা আমাদের ইন্ডিয়ান।
তাই?
দেখেন এই মালগুলো দেখেন, কার্টনে কার্টনে মাল আছে, কার্টন কার্টন করে দেখেন, ছোটটাও আছে।
আচ্ছা, কেমন দাম এগুলো?
এটা হচ্ছে আপনার 420 টাকা, শুধু 420 টাকা ডজন।
420 টাকা ডজন। ওকে, আচ্ছা,
এগুলো 70-80 টাকা বিক্রি হয় খুচরা বাজারে। যারা ব্যবহার করছে তারা বলতে পারবে আমার কথার সাথে কাজে মিল আছে কিনা।
ওকে
ঠিক আছে, 70-80 টাকা বিক্রি হয়, মাত্র 35 কিনা।
ওকে,
আর ছোটটা আছে দেখেন, ছোটটা আছে মাত্র 26 টাকা, মানে একে মাল সাইজ একটু ছোট, একে মাল সাইজ একটু ছোট।
হুম হুম হুম,
দেখেন এগুলো কালার আছে, এগুলো কালার আছে, এগুলো মাত্র কালার, এগুলো মাত্র 26 টাকা।
ওকে ওকে,
তো দেখা যাচ্ছে এটা 50 টাকা বিক্রি করলে দেখা যাচ্ছে অর্ধেক দিলাম, ঠিক আছে।
হুম
এই যে মালটা দেখেন, এই মালগুলো দেখেন, এগুলো গলার সেট, এগুলো গলার দেখেন, হেয়ার ব্যান্ডের ডিজাইন দেখেন,
হুম, ট্যাবলেট অনেক খুলে রাখছে, আর ওর পিছনে তো অনেক আইটেম।
কি কত আইটেম আসবে।
ওই যে, ওকে,
এগুলো মাত্র দেখেন হেয়ার ব্যান্ডের ডিজাইন দেখেন, এগুলো মাত্র 5 টাকা দেখেন। স্ক্যাপ ক্লিপ 5 টাকা। যে আমরা তখন একটা নতুন দোকান, আমরা এবার সাদা দিই, আংটি দিই 10 টাকা আংটি দিই, এই স্ক্যাপ ক্লিপ দিই, এই সাদা সেফটি 3 টাকা, কালো ক্লিপ 3 টাকা।
হুম
এদের নখ কাটার মেশিনও আছে, নখ কাটার মেশিন।
হুম।
এদের নাকফুল 2 টাকা 50 পয়সা।
আচ্ছা বিপ্লব ভাই, আপনি বললেন তো যে ফোন কইরা অর্ডার করতে অথবা সরাসরি আসতে, কারণ সরাসরি আসলে চকবাজারে তো দোকানের অভাব নাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আপনার কাছ থেকে কেন নিবে?
বাজারে
আপনি কি এক্সট্রা সুবিধা দিবেন, কত কমে আপনি দিতে পারবেন, কেন আপনার কাছে অর্ডার করবে?
আমার একটাই দেখা গেছে কাস্টমার আমার পছন্দ করে একটাই কারণে, আমি চক বাজার সারা চক বাজার যাচাই করে আসবেন, আসি আমার আপনাদের চক বাজার কতটা দোকানে গেছেন আমি তো আর জানি না, এরপর আসি আমার এখানে রেট দেখবেন, যদি দেখেন এখানে 2-4 টাকা 5 টাকা কম আছে, চক বাজার হাজার হাজার দোকান, এখানে 2-4 টাকা 5 টাকা কম আছে, তাহলে এখান থেকে যদি আপনি 1 লাখ টাকার পণ্য নেন, তাহলে দেখা যাচ্ছে 1 লাখে যদি আপনি 5 টাকা করে ছাড় পান, তাহলে আপনার 10-15 হাজার টাকা সেভ হয়ে গেছে।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম। হ্যাঁ, মানে কম পাইলে আপনার কাছে নিবেন, এত নেওয়ার দরকার নাই, চ্যালেঞ্জ দিয়ে দিলেন।
হ্যাঁ, না দরকার নেই, চ্যালেঞ্জ দিয়ে দিলাম, নাহলে দরকার নেই।
চ্যালেঞ্জ। আচ্ছা, এই জন্য কি আপনার ভিডিওগুলো এত মানুষজন দেখে নাকি? হ্যাঁ, এই জন্যই মনে হয় দেখে না।
এই জন্য আমি তো চ্যালেঞ্জ দিয়ে কাজ করি। এবং আমি আজকে নতুন, আমি আমার চক বাজার ভিতর লাগে এগুলো যারা মেলা টালা করে, অনেক অনেক কাস্টমার আছে মেলা করে, বুঝছেন, এগুলো মেলা করে, দেখেন এগুলো 30 টাকা মাত্র, মাত্র 30 টাকা।
আচ্ছা ভাই, হাতে এটা কি নিছেন? এটা খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। কেমন দাম? হ্যাঁ, 30 টাকা মাত্র। আচ্ছা।
এগুলো মেলা করে। আরো কম দামি আছে, দেখেন এই মালটা দেখেন, এই যে এই মালটাই পরে রয়েছে, এই মালটা মাত্র আমরা 17 টাকা, শুধু শুধু 17 টাকা, 50 টাকা বিক্রি, 17 টাকার মাল।
হ্যাঁ হ্যাঁ, যে কত সুন্দর পড়ছে। হ্যাঁ, ও পড়ছে, ওরাই ভালো লাগতেছে। 17 টাকা। তাই? আচ্ছা, আমরা দ্রুত দেখে ফেলি আর কি কি আছে।
হ্যাঁ, এই যে দেখেন এই মালটা দেখেন, এটা মাত্র 15 টাকা, 15 টাকা পিস, শুধু 15 টাকা বা মাথা কত 15 টাকা।
হ্যাঁ, ও মা, দেখলেই তো ভালো লাগতেছে ভাই। এটা নাকি শুধু 15 টাকা।
দেখেন এই মালটা দেখেন, আপনি ভিডিও লগে রেট মিলে দেবেন।
এগুলো কি বক্স সহ নিতে হবে? এগুলো এক বক্সে কতগুলো থাকে?
এবার এক বক্সে 24 পিস থেকে 12 প্যাকেট থাকে।
আচ্ছা।
এই যে এই মালগুলো দেখেন, এগুলো মালগুলো দেখেন, এগুলো মাত্র 40 টাকা, এটা 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 40 টাকা।
এ দেখেন এদের মেয়েদের তাজ, এদের পাথরের তাজের দাম হয়েছে কোথায় 90 টাকা, আর এটা আছে এখন এই সিস্টেম ভাইরাল তাজ, দেখেন শুধু 40 টাকা, শুধু 40 টাকা।
ওকে। হুম, শুধু 40 টাকা। হুম।
এগুলো ডিজাইন অভাব না, প্রচুর ডিজাইন এগুলো আছে। এগুলো যারা মেলা করে এরা মেলা আলাদা আমার থেকে মাল নেয়। এই যে এগুলো আছে 25 টাকা, এই যে এটা আছে 60 টাকা, এটা আছে 60 টাকা, এগুলো 60 টাকা পিস।
আচ্ছা, 25 টাকা। 60 টাকা কি পিস? একটু দামের মধ্যে না?
একটু একটু ভালো, আরো দামিও আছে, দামি কম দামি সব আছে। এই মালটা দেখো, এই মালটা এগুলো এই মালটা দেখেন অনেক সুন্দর একটা মাল, দেখেন পুরো পাথর কাজ করা।
হ্যাঁ, ওয়াও, খুবই সুন্দর। হ্যাঁ।
যখন 2 টাকা রেট বাড়বে তখন মালের পরিমাণও ভালো হবে, শুধু টাকা বাড়লে হবে না, মালও ভালো হবে।
হুম। ওকে।
মালের যখন মালের রেট কমে যাবে তখন মালটা ইয়ে যাবে। দেখেন এই দেখেন এই যে মালটা 8 টাকা, ছেলে মেয়ে সবাই পরে।
হুম, 8 টাকা।
এই দেখেন জরি কাঁকড়া দেখেন, এগুলো সব কাটানো কাটানো জরি কাঁকড়া দেখেন, এগুলো সব জরি কাঁকড়া দেখেন, এগুলো কাটানো কাটানো মাল, এগুলো জরি ঠোঁট দেখেন।
হুম হুম। এগুলো সব জরি কাঁকড়া। এই যে দেখেন জরি কাঁকড়ার কি অবস্থা। জরি কাঁকড়া, জরি ঠোঁট।
এখন শোরুমটার মাল দেখেন কি মাল, মানুষের ভালোবাসার কারণে এই শোরুমটা হয়েছে।
আলহামদুলিল্লাহ। এটা কিন্তু বিপ্লব স্বীকার করে যে ভাই, হ্যাঁ,
এটা আমি আমার কাস্টমারকে অনেক অনেক ধন্যবাদ তাদেরকে, আমি মনে করি তারা তাদেরকে এটা কাস্টমারের কারণ আমার আজকের এই কন্ডিশন, এই অবস্থা একমাত্র কাস্টমার।
মানে কাস্টমারের অর্জন এটা। ওকে।
কাস্টমার আমার পছন্দ করে, যদি আমি এক এক কাস্টমার একটা করে লাভগুলো অনেক টাকা, আমি বেশি লাভের আমার দরকার নাই।
হ্যাঁ। হুম।
কাস্টমার ভালো থাকুক, আমি ভালো আছি।
আচ্ছা, সেটাই।
কাস্টমার ভালো হলে তো আমার থেকে মাল নিব না, যদি আমার থেকে যদি মাল নাই নিত তাহলে আমার তিনটে শোরুম কিভাবে হইলো?
হ্যাঁ। আচ্ছা,
এটা হচ্ছে এই জন্য কাস্টমার আমাকে লাইক করে, আমাকে চলে আসে।
মানে একজনের কাছ দিয়ে 10 টাকা লাভের দরকার নাই, পাঁচজনের কাছ দিয়ে করবেন।
আবার কাস্টমার একটা কথা বলে কি, বিপ্লব ভাই আপনি 1 টাকা কম দাম বেশ দাম মালটা নিলে বিক্রি হয়ে যায়।
তাই?
এটা মানে আমার আমার ভাবে ইয়ে করে, আমি নিজে মানে কাস্টমার কাছে ইয়ে হয়ে যায়, ভাই তারা পুরান নিতে আছে, বিপ্লব ভাই আপনি যেভাবে ধরেন কোনো সমস্যা নাই, দুটো আপনার উপরে ইনসাফ।
হুম ওকে,
ওই কাস্টমার গুলো দেখা আমরা বিল করতেও অনেক ভয় লাগে, মানে তারা আমাদের বিবি উপরে ছেড়ে দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
এদের এই জরি কাঁকড়া দেখেন, এই জন্য ভাই আপনার নতুন মানুষ আমরা যখন আসে ভাই আপনার মালটা এত সুন্দর করে মালটা মিলে দিচ্ছেন, আমরা খুব ভালো করতেছি, এত মাল কোত্থেকে পাইছে, মানে খুবই এদের কাঠে 4 টাকা, চুলে কাঠে 4 টাকা দেখেন, এদের কাঠে আবার 10 টাকারও আছে, এটা বড়টা 10 টাকা, 4 টাকা।
হ্যাঁ, হুম ওকে, 4 টাকা কাঠি, 4 টাকা করে। ওকে, হুম
এদের এই যে জরি কাঁকড়া এগুলো আছে 1 টাকা জোড়া দেখেন, এগুলো মাত্র 1 টাকা জোড়া কান জোড়া।
হুম এগুলো 1 টাকা জোড়া।
এইভাবে আমার কাছে মাল হিউজ পরিমাণ মাল।
হুম
এদের মালটা দেখেন, এই যে পরি কাঁকড়া, পরি কাঁকড়া দেখেন, এই যে মালটা, এই যে মালটা মাত্র 35 টাকা এখন।
হুম হুম 35 টাকা। হ্যাঁ, বেবিগুলো দেখি, দেখেন কি পরিমাণ বেবি আইটেম।
এই যে বেবি গুলো দেখেন, দেখ কত বেবি দেখেন, কই পরিমাণে বেবি দেখেন, এগুলো মাত্র 35 টাকা, ইয়া 130 টাকা, 130 টাকা, 130 টাকা ফুল ইয়েটা।
কত করে এগুলা, কত থেকে শুরু? 35 টাকা, 130 টাকা করে। ওকে,
এই যে মালটা ভাইরাল কাঁকড়া মাত্র 100 টাকা, শুধু 100 টাকা, শুধু 100 টাকা, ঠিক আছে।
100 টাকা। হুম ওকে,
এই যে এটা, এগুলো আছে 75 টাকা, এটা আছে 5 টাকা, এগুলো আছে 3 টাকা, এই যে এগুলো আছে 13 টাকা, এগুলো আছে 13 টাকা, এগুলো আছে 10 টাকা, এগুলো আছে 10 টাকা, বাচ্চাদের চুড়ি মাত্র 10 টাকা, ঠিক আছে, মাত্র 10 টাকা।
5 টাকা, 3 টাকা, 13 টাকা। হ্যাঁ, ওকে, হুম
এই যে আলফিন আছে, এই যে এগুলো আলফিন, মাল কি মাল লাগবে মালের দেখেন, এগুলো কালেকশন অভাব না, আমি নিজেও করতে পারব না।
হুম হুম হিউজ কালেকশন।
এগুলো 3 টাকা কানের দুল দেখেন, কি লাগবে, কম দামি দামি সব মাল, এগুলো 3 টাকা, মাত্র 3 টাকা।
হুম হুম
এদের কান, এদের আংটি, এদের আংটি দেখেন, আংটি এদিকে আবার আছে দেখেন, এই যে সেটা আছে আংটি গুলো হচ্ছে 60 টাকা, এই বাচ্চাদের আংটি গুলো 4 টাকা দেখেন, এগুলো 4 টাকা।
হুম হুম 4 টাকা পিস। ওকে, হুম ওকে ওকে,
আবার 10 টাকার গুলো আছে, এটা আছে 60 টাকা। এই যে দেখেন বাচ্চাদের মালা দেখেন, এগুলো হচ্ছে মেলা খেলা চলে বেশি দেখেন, এগুলো মাত্র 50 টাকা, শুধু 50 টাকা।
50 টাকা। ওকে, হুম হুম
এদের ব্যাসলাইট আছে, এটা ব্যাসলাইট, এটা ব্যাসলাইট আছে মাত্র 40 টাকা, শুধু 40 টাকা, ঠিক আছে।
40 টাকা। আচ্ছা, আর এই পাশে তো আপনার হিজাব পিনের দেখতেছি কি মনে হয় গোডাউন করে ফেলছেন এখানে।
দেখছেন কি কতটা দেখাম গোডাউন। এদের সিটু গুলো দুল দেখেন, একটু আগে সিটু গুলো দুল, আবার সিটু স্টকের মালগুলো দেখেন, কি সিটু গুলো দুল কালেকশন দেখেন, অভাব নাই।
সিটিগুলো একটু আমরা দেখে তারপরে দেখি। হ্যাঁ, এই যে স্টকের মাল উপরে, এগুলো সব স্টক, উপরে এগুলো সব স্টক,
এই যে এগুলা মাল অভাব, এর আরো তিনটে গোডাউন আছে, তিনটা গোডাউন আছে, স্টকের মাল অভাব নাই।
তিনটে গোডাউন আছে আর। ওকে,
এগুলোতে এখানে আছে, এগুলোতে দৈনিক বিক্রি হতে, এই যে মালগুলো আসছে, এগুলোতে 400 টাকা মাত্র, এগুলো প্রচুর ডিজাইন, 400 টাকা।
হুম 400 টাকা।
এগুলোতে একটু 500 ফুল প্যাকেটের দাম, এটা 20টা থাকে, 20টা কার্ডের দাম, তাহলে 20 টাকা পড়ে মাত্র।
400 টাকা কি ফুল প্যাকেট? কতগুলো থাকে? 20টার দাম 400 টাকা। হুম
এটাতে খুচরা বাজারে এটা নর্মাল 50 টাকার নিচে পাচ্ছে না।
50 টাকা নিচে বেচে না, এখানে মাত্র 20 টাকা।
আবার এগুলো মাত্র 20 টাকা। আবার এগুলো 6 টাকা, এগুলো 12 টাকা, এগুলো 12 টাকা, এগুলো ডিজাইনগুলো আছে এগুলো 12 টাকা, এদের এগুলো আছে 12 টাকা, এদের এই মালগুলো আছে ভাই, এগুলো 240 টাকা, 20 টাকা, মানে 20 টাকা পড়ে, এগুলো 20 টাকা।
এগুলো 20 টাকা। হুম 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 240 টাকা, 20 টাকা পিস। হুম হুম
এদের মালটা দেখেন 5 টাকা, এটা কালারিং আছে, এটা 5 টাকা।
ওকে,
লেসটা দাও ফাইভ, এটা আছে মাত্র 10 টাকা, এটা আছে মাত্র 5 টাকা, এগুলো 10 টাকা।
হুম হুম হুম
এই যে এটা 6 টাকার মালও আছে, এই যে মালগুলো আছে 6 টাকা, এগুলোর মধ্যে ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, মাত্র 6 টাকা, মাত্র 6 টাকা, মাত্র 6 টাকা।
হুম ওকে, মাত্র 6 টাকা করে।
এই যে দেখেন এগুলো মালা, এগুলো চিটুগুলো চুড়ি দেখেন, এগুলো চুড়ি দেখেন, এগুলো হচ্ছে পাথর বেবি, এগুলো যে হিজাব ব্যান, কি লাগবে মালা অভাব নাই ভাই।
মালার এগুলো সব সিটি গোল্ডের চুড়ি। হুম ওকে ওকে, ওকে, এগুলো কি কোপা?
এগুলো মাত্র 10 টাকা, মাত্র এগুলো খোপা শুধু 10 টাকা, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা করে। ওকে,
যে এইভাবে যদি মাল নিয়ে একটা নতুন দোকানটা আমরা সাজা দিই, দেখে দোকানদার যখন ভালো করবে তখন দেখা গেছে আমাদের জন্য ভালো।
হুম হুম আপনার কাছে তো মাল নিবে, অন্য কাছে তো নেবে না।
সবচেয়ে বড় কথা আমি একটা জিনিস মনে করি, দোকানদারের ভালো আমার ভালো।
হুম হুম
দোকানদারের যদি দেখা যায় ভালো, এই যে মালটা মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা, 120 টাকা বিক্রি হবে, মাত্র 25 টাকা, ঠিক আছে।
হুম 25 টাকা করে। হুম 120 টাকা বিক্রি। ওকে,
এই যে যদি দোকানদারে ভালো আমার ভালো, দোকানদার যদি আমার থেকে মাল নিয়ে ভালো করতে পারে সে আমার কাছে আসবে, ওই দোকানটা আমার দোকান, যদি ওই দোকানে মাল বিক্রি হয় আমার এখান থেকে মাল যাবে।
হুম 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 বাহ, আচ্ছা
এই জন্য আমি দোকানদারের স্বার্থটা আগে দেখি।
আচ্ছা, আপনি এই যে বললেন যে আপনি সবার চেয়ে কম দেন বিপ্লব ভাই, আসলে কেমনে কম দেন এইটা তো খোলাসা করতে হবে।
এই যে এই মাল 10 টাকা, হ্যাঁ
তাহলে কি আপনি মালে কি কম দামি মাল দিয়ে দেন নাকি?
এটা খোলা, এটা কম দামে দিই, মানে ধরো আমার এই যেটা হচ্ছে চকের একটু বাইরে, এই মার্কেটের ভাড়া হচ্ছে সবচেয়ে কম।
আচ্ছা,
আমাদের আমাদের আমাদের
ও এই জন্যই সে তার দুইটা দোকান করছে বেসমেন্ট ওয়ানে আর একটা করছে বেসমেন্ট টু তে।
আমাদের আমাদের কারণটা হচ্ছে আমাদের এই মালগুলো ক্যারিং কস্টের উপরে রেট পড়ে, ক্যারিং কস্টের উপরে রেট পড়ে।
আচ্ছা আচ্ছা,
তখন দেখা গেছে আপনার এই মালটা এই ধরেন আপনার 80 টাকা যান, মানে বিভিন্ন ধরনের একটা বড় শোরুমে যান, এসি শোরুমে যান, তখন ওদের দোকান মাসে 1 লাখ টাকা, আর আমাদের দোকান মাসে 15,000 টাকা।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য।
তাহলে দেখা গেছে 1 লাখে কোনো 15,000।
আচ্ছা,
এই জন্য আমাদের খরচটার কারণে আমরা একটু সাইডে আছি, সাইড মার্কেট, এই মার্কেটগুলো অনেকজন চিনেও না, এই জন্য আমাদেরকে ভিডিও কল দিয়ে বার করে, এই জন্য আমাদেরকে ভিডিও কল দেবে।
হুম, আচ্ছা, ওকে,
আপনি দেখেন এসি মার্কেট গুলো যান, এসি মার্কেট আপনি কিন্তু দোকান মাসে 1 লাখ টাকা, 80,000 টাকা, 1.5 লাখ টাকা, তখন ওইখানে কি আমরা ওই এই রেটে দিতে পারবো?
হ্যাঁ, না,
এটা ক্যারিং কস্টের উপরে যায় রেট গুলো পড়ে।
হুম হুম হুম
এই যে মালটা দেখেন ভাইরাল নফুর, খুব সুন্দর একটা মাল, আমার নিজের থেকে খুব ভালো আজকে আসছে এই মালটা, খুব সুন্দর একটা মাল, মানে পায়ের মধ্যে জুড়ে রে, এটা 360 টাকা বিক্রি, কিনে মাত্র 75।
হুম হুম 360 টাকা বিক্রি, কিনা 75।
75 টাকা যদি আপনি মালটা কিনেন, যদি 360 টাকা বিক্রি করেন কত টাকা লাভ হয়েছে আপনার?
হুম, অনেক টাকা লাভ।
তাহলে আপনার সারাদিনে যদি আপনি 5000 টাকা বিক্রি করেন, দেখা যাচ্ছে আপনার 3000 টাকা লাভ হয়েছে, নর্মালি 3000 টাকা লাভ হয়েছে।
হুম, 3000 টাকা লাভ।
তাহলে যদি আপনি 20,000 টাকা বিক্রি হয়, তাহলে আপনি যদি 10-12 হাজার টাকা লাভ হয়, তাহলে আপনি বিদেশ জানার দরকার আছে নি?
হুম হুম,
অনেক কাস্টমার বিদেশ থেকে আসে আমাদের থেকে নিয়ে ব্যবসা করতেছে, ঠিক আছে? আসলে ব্যবসা লাইনটা কেউ দেখা না, একমাত্র আপনাদের ভিডিওর মাধ্যমে এই ব্যবসা লাইনটা অনেকজনে পাইছে।
ওকে, মানে উন্মুক্ত, সবার জন্য উন্মুক্ত হইছে।
সবার জন্য আপনাদের এই যে আপনাদের মানুষের দোয়া পাইবেন আপনারা, কিন্তু আমরা তো জানতাম না, এটা তো আপনারা আমাদেরকে শিখেছেন।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা, বিপ্লব ভাই একটা কথা বলতেছিলেন যে দেশের বাইরে প্রবাসী আমাদের অনেক ভাই আছে যারা কিনা অনেক দিন 20 বছর 30 বছর ধরে দেশের বাইরে, কারণ দেশে এসে একটা ব্যবসা করতে চায়, কি পরামর্শ দিবেন অথবা তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এই যে মালটা দেখেন মাত্র 50 টাকা, খুব সুন্দর একটা মাল, মাত্র 50 টাকা, এটা নতুন আসছে। হ্যাঁ, ওদেরকে বলবো, ওদের উদ্দেশ্য হচ্ছে ওরা আগে পজিশনটা ভালো জায়গা নিতে হবে। আপনি কোন জায়গা মালটা বিক্রি করবেন, আপনি আমাদের ভিডিও পাই নতুন খুব ভালো লাগবে, এটা সত্য কথা।
মানে একটা দোকান নিতে হবে। হুম হুম হুম
আপনি ব্যবসা করতে আগ্রহ থাকবে, কিন্তু ভাই আমি বলবো কি, আমি তো সবাইকে এটা বলি সব ভিডিওর মধ্যে, আপনি দোকানটা কোন জায়গা থেকে বিক্রি করবেন, অনেক মহিলারা বাসা বিক্রি করে, কিন্তু অনেক চালাক মহিলারা বাসা মাঝে বিক্রি করে, ওয়ান পেজে চাই দেয়, বাসাতে আশেপাশে কিছু স্কুল টিস্কুলের পাশে বাসা থাকে, সবাই একটু খবর টবর দিই।
হুম হুম হুম
এরা আগে থ্রি পিস গুলো বিক্রি করতো, থ্রি পিসের পাশাপাশি কসমেটিক গুলো বিক্রি করে, দোকানদার আছেন।
ওকে
এখন আপনার নতুন দোকান দিবেন, আপনার একটা উদ্দেশ্য হিসেবে আপনি স্কুল বা কলেজ বা মার্কেট ভালো একটা পজিশনের দোকান, 10 টাকা বাড়া বেশি হোক, আপনি যদি বাড়া যদি আপনার 10 টাকা বেশি হোক, যদি মালটা বিক্রি হয়, আপনার ইনকামটা আইতেছে।
হুম হুম ওকে
আর যদি ভাড়াটা কম, আপনি যদি মালটা বিক্রি হয় না, তখন দেখা যাচ্ছে আপনি দেখা গেছে ওই কমে দামে তো পোষাইবো না।
হুম হুম আচ্ছা বিপ্লব ভাই, ঈদ কিন্তু বেশি, ঈদ কিন্তু ব্যবসায়ীদের জন্য আর খুব বেশি নাই, এখন মেহেদি লাগবে তো ঈদের।
পজিশন আমাদের অলরেডি ঈদ কালেকশন চলে, এগুলো সব মেহেন্দি দেখেন, এগুলো সব মেহেন্দি।
হ্যাঁ কি সত্যি চলে আসছে? কই এই নাকি?
এর মেহেন্দি আছে, মেহেন্দির স্টিকার।
ও হো, আচ্ছা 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 আচ্ছা, তো মেহেদি তো অভাব নাই, তো হিউজ কালেকশন।
কি মেহেন্দি লাগবে দেখেন, কি মেহেন্দি লাগবে, কি মেহেন্দি লাগবে, কি মেহেন্দি লাগবে, সব মেহেন্দি, মেহেন্দির অভাব না। কি লাগবে?
এই হাতে এটা কি, এটা কি, এটা কি?
এগুলো মেহেন্দির স্টিকার, মেহেন্দি আছে, মেহেন্দির স্টিকার আছে দেখেন।
ওইটাও পাওয়া যাবে? কেমন দামের দাম একটু ধারণা দিয়ে দেন আমাদের।
এগুলো আছে আপনার 200 টাকা মাত্র,
200 টাকা। কতগুলো থাকে?
12 পিস, 17 টাকার মতো পড়ে।
12 পিস। সবচেয়ে অরিজিনাল ইন্ডিয়ান কোনটা?
এগুলো সব ইন্ডিয়ান, এগুলো 17 টাকা।
সব কোনো ডুপ্লিকেট নাই?
এটা আছে না, এগুলো এটা আছে 25 টাকা দেখেন, এগুলো টিভিতে অ্যাড দেয়, এগুলো মাত্র 25 টাকা।
হুম ওকে
এই যে দেখেন মমতাজও আছে, ঠিক আছে নি, এগুলো মাত্র 25 টাকা।
ওকে
আপনারা এই যে চেন আইটেম দেখেন, কি আইটেম দেখেন, চেন আইটেম আছে, এই সিটি গোল্ড সেটের সব আইটেম আছে দেখেন, এতগুলো দেখা তো সম্ভব না।
চেন আইটেম ওই যে। হুম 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 160 টাকা।
এগুলো সিটি গোল্ড সেট, এগুলো সিটি গোল্ড সেট মাত্র 160 টাকা, শুধু 160 টাকা।
ওকে
এই যে মালগুলো দেখেন, এই যে নপুর, এই যে টিকলি দেখেন, টিকলি 35 টাকা।
হ্যাঁ, টিকলি 35 টাকা,
এই যে মালটা দেখেন মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা।
মাত্র 5 টাকা করে। ওকে
এই মালগুলো দেখেন 280 টাকা, 280 টাকা।
280 টাকা। হুম হুম
এগুলো দেখেন মাত্র 25 টাকা। মানে এইভাবে দেখেন নতুন নতুন কালেকশন কি না আছে। এগুলো আছে মাত্র 8 টাকা, 100 টাকা ডজন।
8 টাকা করে।
এগুলো আছে মাত্র 15। এদের দেখেন এই মালগুলো, এগুলো সবসময় চলে, এই মালগুলো সবসময় চলে, এগুলো অনেক আগে কিন্তু সবসময় চলে।
হুম ওকে
এটা যারা পুরান দোকানদার তারা এই মালগুলো সবসময় নেয়।
ওকে
এটা এই মালটা, এই মালটা এটা সবসময় চলে।
ওকে
এই মালগুলো রানিং মাল, ঠিক আছে।
ওকে মানে একটা কসমেটিক্স অথবা ইমিটেশন জুয়েলারির দোকান সাজাইতে যা যা লাগবে সব আপনি এখান থেকে দিতে পারবেন, A to Z।
মানে A to Z, A to Z কি লাগবে সব আছে।
ওকে
এদের বেবি গেলে আগে আসছিল 720 টাকা, বর্তমানে 480 টাকা।
হ্যাঁ, এত কমছে?
কোথায় চলে যাচ্ছে?
আচ্ছা, 3 টাকা পিস মাত্র।
3 টাকা পিস মাত্র, 3 টাকা পিস। আর আমাদের ভিডিওর মাধ্যমে দেখা গেছে যখন একটা রেট কমে যায়, আমাদের ভিডিওর মাধ্যমে রেটটা আমরা ইয়ে করে দিই, বলে দিই।
হ্যাঁ, বলে দেন যে কমছে।
এই জন্য কাস্টমারের জন্য সুবিধা হয়।
ওকে
এই জন্য আমাদের ভিডিওগুলো যারা দেখেন তারা শেয়ার করে, লাইক করে এবং নতুন নতুন কাস্টমাররাও পায়।
হুম আচ্ছা, এখন গ্রামগঞ্জে তো বেকার মানুষের অভাব নাই, বেকার যুবক, অনেক বেকার মানুষ, কি বলবেন তাদের, কি একটু পরামর্শ দিয়ে দেন।
হ্যাঁ, তাদেরকে বলবো আপনারা প্রথম অবস্থা মা বাবার দোয়া নেবেন, আপনার মা বাবা আছে তাদের থেকে দোয়া নিয়ে একটা ভালো পজিশনে আপনার দোকান নেবেন।
হ্যাঁ আচ্ছা, পজিশনটা গুরুত্বপূর্ণ।
দোকান নেই আমাদের এই জায়গার মধ্যে চকবাজার মানুষ বলে 5,000 10,000 টাকা দিয়ে ব্যবসা হয়, আসলে এটা কিন্তু ঠিক না, এ কথা ঠিক না।
হুম আচ্ছা
নতুন অবস্থা কিন্তু মাল লাগে।
ওকে
আপনি যদি 5,000 টাকা পুঁজি খারান, ধরেন আমি বললাম 5,000 টাকা দিয়ে মাল নিলে 5,000 টাকার মাল আপনি ক টাকা ব্যবসা করবেন?
হুম সেটাই। আর তা তো 1 টাকা বক্সের মধ্যেও ধরবে না।
5,000 টাকার মাল কিন্তু হ্যাঁ, তাহলে দেখা যায় আপনার এই যে মালটা ধরেন আমরা যদি আপনার 75 টাকা হয়, এই মালটার ডজনের দাম হচ্ছে 900 টাকা, ডজন দাম 900 টাকা।
আচ্ছা, তাহলে 15 ডজন নিলেই তো শেষ।
এই মালটার দাম ধরেন 920 টাকা, এই 2000 টাকা মাল তো এন দিয়ে গেছে।
আচ্ছা, হয়ে গেছে।
তাহলে আপনি 5000 টাকা দিয়ে এটা একটা মানে প্রথম অবস্থা পুঁজি লাগে। আমি আমি
আচ্ছা, আপনি পজিশনের কথা বলতেছিলেন, পজিশন ভালো পজিশন আপনার আইটেমের কোথায় হইতে পারে?
পজিশন যখন আপনার ভালো একটা পজিশনের দোকান, যে ভালো পজিশন মানে এটা মেয়ে লোকের আইটেম, এগুলো স্কুল কলেজ মার্কেট মানে বিভিন্ন যে জায়গাতে মেলা খেলা যেগুলো মেয়ে লোক যাইতে হবে, এগুলো মেয়ে লোকের আইটেম।
কিরকম, যেরকম ভালো পজিশন বলতে মানে মেয়েরা একটু বেশি যায় এরকম। হুম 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 ওকে।
ওই জায়গাতে যারা ভালো একটা পজিশনের দোকান নেন তাহলে দেখা যায় আমরা মোটামুটি। আর যদি আমরা দেখেন ফুটে ফাটে বেতন তো 10-20 হাজার টাকা মাল নিলে হয়ে যাবে।
আচ্ছা,
এগুলো ব্যাংকে ব্যাংকাতে বিক্রি করে, মানে আমি আমার দোকান নিতে দেখা যায় 2 লাখ টাকা অগ্রিম দেওয়া লাগে, আর আমার তো 2 লাখ টাকা নাই, তখন তারা ব্যাংকাতে বিক্রি করে।
হুম আচ্ছা, ওকে
কেউ দেখা যায় 20-30 হাজার টাকা নিয়ে মেলাত বিক্রি করে। এটা যে যেভাবে পোষায়, ঠিক আছে।
ওকে হুম
দোকান নিতে হলে একটু বেশি টাকা লাগে, দোকানে ইয়ে তো লাইট মাসে তো লাগে, ঠিক আছে।
ওকে।
এই যে দেখেন মাল অভাব, মালগুলো দেখেন আপনি শুধু।
মাল মানে হিউজ কালেকশন, অনেক কালেকশন, দেখাতে গেলে আজকে রাত শেষ হয়ে যাবে। আর যদি কেউ আরো মাল দেখতে চায় আপনাকে ভিডিও কল দিলেই আপনি সে মাল দেখাই দিতে পারবেন।
আমাদের নাম্বারে যে দেওয়া থাকবে, আমাদেরকে ভিডিও কল দিবেন, দেওয়ার পরে দেখা গেছে আপনি আমাদের যারা অনেকজন আসতে পারে না, তখন আমরা কি করি, আমরা অগ্রিম 1000 টাকা নিই।
হ্যাঁ, আচ্ছা,
1000 টাকা যদি আপনি বিশ্বাস করেন 1000 টাকা দিবেন, আমাদের চকবাজার দোকান হাজার হাজার মাল আছে আমাদের।
হুম হুম
তো আমরা 1000 টাকার মাধ্যমে আমরা কুরিয়ার সার্ভিস করে দেবো। সুন্দরবন আছে, বিভিন্ন কুরিয়ার সার্ভিস আমরা মানুষ যেটা কুরিয়ার সার্ভিস মাল দেবো, হোম ডেলিভারি দিতে আমরা দোকানে আমরা বাসা নিয়ে দিয়ে আসবে, ওখানে আপনি টাকাটা ফেড করে দিবেন।
হুম ওকে,
ফুল মাল বুঝি পাওয়ার পরে এরপর টাকা ফেড করে দিবেন।
হুম ওকে।
সবাই আমার জন্য দোয়া করবেন যেন সবার সহযোগিতা করতে পারি, যারা নতুন উদ্যোক্তা তাদেরকে আমি হেল্প করতে পারি, তাদেরকে পরামর্শ দিতে পারি কিভাবে মাল বিক্রি করবে। আমি আবার একটা হেল্প করি কি কি বলছে, এই যে মালের রেট লাগাই দিই, প্রত্যেক মালের রেট লাগাই পিছনে আমি কিনে রেটটা লাগাই দিই, এই জন্য কাস্টমার ভালো করে যে হঠাৎ করে ভাই মালটার পিছনে, তখন আমি পিছনে দেখেন এই যে 17 নম্বর সিরিয়াল 18 টাকা কিনা, এই যে রেট দিয়ে দিই, রেট দিয়ে দিলে ওই কাস্টমারটা দেখা গেছে ভালো করে যে আমি কিনে একটু দেখতেছি।
আচ্ছা, যে আপনি কত টাকা কেনা আপনি। আচ্ছা, হুম ওকে, আচ্ছা, হুম হুম ওকে।
এই জন্য সবাইকে যেন হেল্প করতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাদেরকে আমি সবসময় হেল্প করতে পারি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business BD.